গাজা যুদ্ধে হাজারো মানুষের মৃত্যু হয়েছে। ইসরায়েলকে বাঁচাতে সবচেয়ে বড় ভরসা হচ্ছে যুক্তরাষ্ট্র। জাতিসংঘে যুদ্ধ থামানোর প্রস্তাবে বারবার ভেটো দিয়েছে আমেরিকা। আন্তর্জাতিক আদালতে ইসরায়েলের বিচার ঠেকিয়েছে। আর গাজায় ব্যবহৃত অস্ত্রের বড় অংশ এসেছে যুক্তরাষ্ট্র থেকেই। বিশেষজ্ঞরা বলেছেন, যদি কালকেই যুক্তরাষ্ট্র সমর্থন বন্ধ করে দেয়, তাহলে ইউরোপ সহ অনেক দেশও ইসরায়েলের কাছ থেকে মুখ ফিরিয়ে নেবে। আন্তর্জাতিকভাবে একা হয়ে পড়বে ইসরায়েল। তবে ইসরায়েলের উপর সঙ্গে সঙ্গে হামলা হবে না। প্রতিবেশী দেশগুলো জানে, নতুন যুদ্ধ শুরু হলে তারাও ভয়াবহ ক্ষতির মুখে পড়বে। মার্কিন সমর্থন ছাড়া ইসরায়েল বড়জোর এক বছর টিকতে পারবে, কারণ তাদের প্রতিরক্ষা প্রযুক্তি, স্যাটেলাইট নিয়ন্ত্রণ আর আধুনিক অস্ত্রের বড় অংশই যুক্তরাষ্ট্রের হাতেই। সবশেষ বলা যায়, ইসরায়েলের টিকে থাকা অনেকটাই নির্ভর করছে আমেরিকার সমর্থনের উপর। সমর্থন বন্ধ হলে গাজার যুদ্ধের মোড় ঘুরে যেতে পারে।